হারিয়ে যাব একদিন আমরা, রবনায় ভুবনে চিরদিন। কথা বলেন ঠিক কিনা? বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। কথা কন ঠিক কিনা? এসি রুম ছাড়া ঘুম ধরে না, ল্যাং প্রপার্টি, দামি খাট, কম্বল। ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। কথা বলেন ঠিক কিনা? থাকবে না কেউ জানি আমার পাশে, থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। বলেন হারিয়ে যাব একদিন আমরা, রবনায় ভুবনে চিরদিন। ও মা বন্ধুরে, যদি হারিয়ে যায়, যদি কবরটাকে শান্তির ঘর বানাইতে চাই, পাঁচটি গুনাহ করা যাবে না। এক নাম্বার, নামাজ বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার হলো মা বাবার মনের মধ্যে আঘাত দেওয়া যাবে না। তৃতীয় নাম্বার হলো সুদ খাওয়া যাবে না। চতুর্থ নাম্বার হলো চতুর্থ নাম্বার হলো সারিবুল খমর, অর্থাৎ যারা বাবা খায়, যারা ফিনসিডিল খায়, যারা মদ খায়, যেই জিনিস ভক্ষণ করলে মস্তিষ্কের ভারসাম্য হারিয়ে ফেলে, এমন ভদ্রলোক হয়ে যায়। অনেক সময় ঘরের মধ্যে যাওয়ার পরে বউকে মা বলে ডাকা শুরু করে, এমন ভদ্রলোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মদ পান করা যাবে না। আগামীর আমাদের আমাদের সন্তানগুলো আগামী দিনের ভবিষ্যৎ। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের যুব সমাজ ইয়াবা বড়ি খায়, এটা কি আসমান থেকে নিয়ে আসে? কথা বলেন, আসমান থেকে নিয়ে আসে? আসমান থেকে নিয়ে আসে। আজকের জালসা থেকে ঘোষণা করতে চাই, ইয়াবা বড়ি কোথায় পাওয়া যায়? যারা ক্ষমতার মধ্যে থাকে তাদের ছত্রছায়ায় মাদক দ্রব্য বিক্রি করা হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
উদারত আহ্বান জানাবো, যারা সমাজের প্রতিনিধি রয়েছেন, যারা বড়ি ফেন্সিডিল যারা বিক্রি করে, এদেরকে নসিহত করেন ভালো হোক, অথবা প্রশাসনের হাতে উঠাইয়া দেন। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমি সিরাজগঞ্জের জেলখানায় ছিলাম, জোর কথা বলেন, কোথায় ছিলাম? সিরাজগঞ্জের জেলখানায় ছিলাম। আমি চান্দাইকোনার একজনের পাইছি, তার মার্কেটে দোকানও আছে, নাম কমুনা, চিনে ফেলবেন। জিজ্ঞেস করলাম কি করছো? কয় বাবা নিয়ে ধরা পড়ছে। জোরে কথা কন ঠিক কিনা? আয় কথা কন ঠিক কিনা? আমি জেলখানা থেকে বের হওয়ার পরে এখানে কয়েকবার দেখা করার জন্য আমি আসছি তার পরিবারের সাথে। নেশা করা যাবে না। এই সিরাজগঞ্জ তিনে এমন এমপি চলে গেছে, সিরাজগঞ্জ আসনে তিন আসনে এমন এমপি চলে গেছে, যার কাছে আমি দেখেছি মদ সাপ্লাই দিয়েছে। আমি ভুয়াগাতি থাকতাম, এখান থেকে মদ সাপ্লাই দিয়েছে। আমি জানতে চাই যেই দেশের যেই দেশের এমপি মদ সেবন করে তা সেই দেশের জনগণ কি করবে? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমি জিজ্ঞেস করলাম ভুইয়াগাতি বাস স্ট্যান্ডে, কাকা এটা কি? যাকে কাকা বললাম, যাকে কাকা বললাম তার প্রভাব ভুইয়াগাতি চান্দাইকোনা অনেক ছিল, এখন সে চান্দাইকোনার নাই। প্রভাব প্রবৃত্তি অনেক ছিল, সে আর চান্দাইকোনা নাই, তার হাতে মদের বোতল। কাকা আপনি এখানে কেন? কয় যে বাবা যাচ্ছে। কোথায়? বলে হাতে কি? কয় এটা মদের বোতল। কোথায়? কয় মোমিন হোটেল থেকে নিয়ে আসছি। কয় কোথায় নিয়ে যাবেন? কয় নেতা চাইছে। নওয়াজুবিল্লাহ করলেন না, নওয়াজুবিল্লাহ বললেন না। ভালো করে বলে রাখেন, এই বাংলাদেশে যদি, বাংলাদেশ যদি আবার মনে হয় আপনারা দেখেছেন, এ দেশে যেই দল আসুক না কেন ধান্দাবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি ছাড়া, জামাত ইসলাম ছাড়া একটা দলও বাংলাদেশে রাজনীতি করার মতো নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমি জানি আমার কাছে গরম খবর, সাঁতারের বুকে আর পানি আছে, সাঁতারের উপর পানি আছে, সাঁতারের উপর পানি আছে। যে জেল খাটছে তার কি আর ভয় আছে? আরও শুনলে আপনারা হাসবেন, যেই ভদ্রলোক আমাকে মামলা দিয়েছিল, তদন্ত ওসি ছিল সলঙ্গা, পরবর্তীতে সার্কেল অফিসে আসছে। আর একদিন আমি আসছি, আমি পাই নাই, আমার ভিডিও ফুটেজ ভিডিও ফুটেজ দেখছে, পরিবারের সাথে খুব খারাপ ব্যবহার করছে। আমি তার পরবর্তী শুনলাম সে যে কোনোভাবে বাবা খালুক ধরে ট্রান্সফার করে ঢাকা চলে গেছে। জোরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। আল্লাহ ছাড় দেয় ছেড়ে, কথা বলেন, ছাড় দেয় ছেড়ে দেয় না।
আপনারা চান্দাইকোনা ঐতিহ্যবাহী বাজার, আমি গর্ব করে বলি, উত্তরবঙ্গের বগুড়ার সিংহদ্বার চান্দাইকোনা, এখানে যারা ঘাপটি মেরে, যারা এই নেশা বাবা বিক্রি করে, এদেরকে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? চতুর্থ নম্বর, পঞ্চম নাম্বার একটি আছে, ওটা আমি পরে বলবো। আমি আপনাদের কাছে জানবার চাই, মসজিদ ভালো জায়গা না খারাপ জায়গা? জোরে কথা বলেন, ভালো জায়গা না খারাপ জায়গা? একটা হাদিস শোনাই। قال النبي صلى الله عليه وسلم তাযহাবুল আরদুনা কুল্লুহা ইয়াউমাল কিয়ামা। মসজিদে যাই না, মসজিদের সাথে সম্পর্ক রাখি না। ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুট দিলে সব চুরমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কিছু সংখ্যক জায়গা বাদ থাকবে, সেই সমস্ত জায়গার মধ্যে থেকে একটা হলো মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ধ্বংস হও না কেন? আমি আল্লাহ হিসাব বিচার করব, বিচারের আসনে বসবো। এমন সময় মসজিদ, সমস্ত মসজিদ ফাইন না হইয়ান জন্ম, হাদিসের ভাষা ফাইন না হইয়ান জন্ম বাজ হওয়া বাজিহীন, দুনিয়ার সমস্ত মসজিদ, দুনিয়ার সমস্ত মসজিদ একটা মসজিদ আর একটার সাথে আর একটা মসজিদ আর একটার সাথে সম্মিলিতভাবে জমা হওয়া মিলে যাওয়ার পরে সমস্ত মসজিদের পক্ষ থেকে বাইতুল্লাহ আল্লাহর কাছে মুখ্য পাত্র হয়ে মসজিদবাসীর জন্য, মহল্লাবাসীর জন্য পাঁচ প্রকারের আল্লাহর কাছে দাবি করবে। জোরে বলেন মারহাবা। মসজিদ বলবে, আল্লাহ আজকে আপনার কাছে পাঁচ দফা দাবি। জোরে কথা বলেন, কয় দফা দাবি? জোরে কথা বলেন, কয় দফা দাবি? পাঁচ দফা দাবি। আল্লাহকে বলবে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত মসজিদের দাবি যত ততক্ষণ পর্যন্ত পাঁচ দফা দাবি পূরণ না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা ধ্বংস হব না। এক নম্বর আল্লাহকে বলবে, আল্লাহ যেই সমস্ত তোমার বান্দা বান্দিরা তোমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য আমি মসজিদ ঘরের মধ্যে এসে তোমার কুদরতি পায়ে সেজদা দিয়েছে, এই সমস্ত মসজিদের জায়গা যেই সমস্ত ব্যক্তিরা দিয়েছে তাদের জন্য জান্নাতের পারমিট আগে দাও। জোরে বলেন মারহাবা। দ্বিতীয় নম্বর, মসজিদে সুন্দরভাবে নামাজ পড়ার জন্য, নামাজ আদায় করার জন্য, মসজিদের সুন্দরভাবে অজু করার জন্য টাইলস এবং ফ্যান, এসি, এয়ার কন্ডিশন সুন্দরভাবে যেন নামাজ পড়া যায়, এই জন্য যারা টাকা পয়সা রড সিমেন্ট দিয়ে সহযোগিতা করবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহর সামনে মসজিদ তাদের জন্য জান্নাতের সুপারিশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমি দেখতে চাই এখানে কাদের মা নাই, দেখে হাত উঠান তো দেখি কাদের মা নাই। আবার হাত উঠান কাদের বাবা নাই, ইনশাল্লাহ নামান। অনেকের বাবা নাই, অনেকের মা নাই। আজকে আল্লাহর ঘর মসজিদে, আল্লাহর ঘরে ব্যাংকে জমা দিব। আল্লাহ নবী বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ মরার সঙ্গে সঙ্গে আমলের সমস্ত পথ বন্ধ হয়ে যায়, কিন্তু তিন শ্রেণীর সূর্য সন্তান এমন আছে, তিন শ্রেণীর ভাগ্যবান ব্যক্তির এমন আছে যারা মৃত্যুবরণ করার পূর্বে তিনটি অথবা দুইটি অথবা যে কোনো একটি কাজ করে যদি মৃত্যুবরণ করতে পারে, যতদিন পৃথিবীর পূর্ব আকাশে সূর্য উঠবে, পশ্চিম আকাশে ডুববে, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের কবরের মধ্যে সব পৌঁছাইতে পৌঁছাইতে ওই কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানায়া দিবে। একটি হলো মিন সদকাতিল জারিয়া। ও মা, আমার বাবার আমার ভাইরা, আজকে চান্দাইকোলা শাহী জামে মসজিদের মধ্যে টাকা দিয়ে পয়সা দিয়ে আজকে সহযোগিতা করবেন। আপনার মাকে তিন পাঁচ টুকরা কাপড়ের মধ্যে, আপনার বাবাকে তিন টুকরা কাপড়ের মধ্যে প্যাকেট করে কবরের মধ্যে রাখা হয়েছে। এই কবরটাকে মসজিদের মধ্যে দানের টাকা দিয়ে আলোকিত করার কারণে আপনাদের আপনজনের কবরের মধ্যে আল্লাহ জান্নাতের আলো সাবলাই দিয়ে দিবে। বলেন মারহাবা। কুলু মিনহা রাগাদান হাইথু শিতুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম, তুমি তোমার সঙ্গিনীকে নিয়ে জান্নাতের মধ্যে খাও দাও ফুর্তি করো, কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করলাম। এই যে গাছ দেখো, এই গাছের ফল খাওয়া তো দূরের কথা, এই গাছের আশেপাশেও তোমরা যাবা না। মা হাওয়া আলাইহিস সালাম শয়তানের চক্রান্তের শিকার হলেন। মা বাবা উভয়জন ফল খেলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নিষেধ করছিলাম, নিষেধ মানলি না, কুলনা হাবিতু জামিয়া, জান্নাত থেকে তোরা বের হয়ে দুনিয়ার মধ্যে চলে যা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যুগে যুগে আমার পক্ষ থেকে আসমানি কিতাব নবীর মাধ্যমে প্রেরণ করব। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের বাণী ঐশী বাণী যাবে, যারা এই হেদায়েতের কথাগুলোকে গ্রহণ করবে, আমি আল্লাহর ঐশী বাণী আসমানি কিতাবকে সাড়ে তিন হাত বডির মধ্যে বাস্তবায়ন করবে, আমি আল্লাহ আবার তোমাদেরকে তোমাদের মা বাবার হারানো জান্নাতের মেহমান বানিয়ে দিব।
পৃথিবীর প্রথম ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন বুযিয়া লিন-নাস, নিশ্চয় প্রথম ঘর যাহা মানুষের কল্যাণে নির্মাণ করা হয়েছে। কোথায়? লাল্লাযী বিবাক্কা, যেই ঘরকে আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মাধ্যমে মক্কার মধ্যে নির্মাণ করেছেন। কেন নির্মাণ করেছেন? এতক্ষণ আমার পাঁচ মিনিটের বক্তব্যের সারাংশ হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল, কোরআন থেকে কথা বলতেছি, এতক্ষণ কথা বলার উদ্দেশ্য যে কথা বোঝাইতে চাইছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, তোমাদের মা বাবা জান্নাতের মধ্যে ছিল, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। দুনিয়ার মধ্যে প্রথম ঘর আমার ঘর বাইতুল্লাহ, এই ঘর নির্মাণ করেছি। এই ঘরের উপরে আমার আমার পক্ষ থেকে রহমত বরকত বর্ষণ হয়। এই ঘরের সাথে যারা সম্পর্ক রাখবে, এই ঘরকে যারা মহব্বত করবে, এই ঘর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দিনের বেলা রাত্রিবেলা পাঁচবার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আহ্বান করা হবে। যারা আল্লাহর ডাকের আহ্বান শোনে, হাইয়া আলাস সালাহ, আল্লাহর ডাকের আহ্বান শোনে, মসজিদে এসে উযু ইস্তেঞ্জা করে পুত পবিত্র হয়ে দিনে পাঁচবার, দিন রাতে পাঁচবার আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে। মুবারক ওয়া হুদাল লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মোবারক এবং রহমত বর্ষণ করে গুনাহ মুক্ত করে মৃত্যুর সময় ইমানের কালমা মুখের মধ্যে দিয়ে আল্লাহ আমাদেরকে জান্নাতে মেহমান বানিয়ে কবরে নিয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, ইন্না বুয়ুতাল্লাহি ফিল আরদ আল মাসাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পৃথিবীর নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মধ্যে পৃথিবীর প্রতিটি মানুষের জন্য ঘর আছে। আল্লাহ নবী আল্লাহর কথা বলেন, আন্না নিশ্চয় বুয়ুতাল্লাহি ফিল আরদি, দুনিয়াতে পৃথিবীতে আল্লাহর কিছু ঘর আছে, সেই ঘর হলো আল মাসাজিদ, সেই ঘর হলো আল্লাহর ঘর মসজিদ। আল্লাহ নবী পরের অংশ বলেন, ওয়া ইন্না হাক্কাল ওয়া ইন্না হাক্কাল আলাল্লাহি মান জারা ফিহা। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষাৎ করার জন্য আমাদের প্রত্যেকটা মহল্লার মধ্যে ছোট হোক বড় হোক, টাইলস করা হোক, এবড়ে থেবড়ে হোক, আমাদের পাড়া মহল্লার মধ্যে যে মসজিদ রয়েছে, আল্লাহ নবী বলেন যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য মসজিদের মধ্যে প্রবেশ করবে, ওই সমস্ত বান্দাদেরকে সম্মানিত করার দায়িত্ব হলো আসমানের মালিক আল্লাহ। এজন্য মসজিদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন, আহারে আল মাসাজিদু আল মাসাজিদু সুকুম মিন আসওয়াকিল আখিরা। পৃথিবীর মধ্যে যত মসজিদ আছে সমস্ত মসজিদ জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান। সুবহানাল্লাহ। ফামান দাখালা যায়ফান ফামান দাখালা মসজিদান কানা যায়ফান লিল্লাহ। যে ব্যক্তি আজান শোনার পরে আজান শোনার পরে ঘরের মধ্যে ঘুমাইতে পারতো, মসজিদে না যাইতে পারতো, ঠান্ডা পানি দিয়ে ওযু করে যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করে, সে মানুষটি মসজিদে প্রবেশ করলো না, সে আল্লাহর ভিআইপি মেহমান হয়ে মসজিদে প্রবেশ করে ফেলল। আল্লাহ নবী বলেন যে মসজিদে প্রবেশ করে সে আল্লাহর মেহমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মেহমান মেজবানের বাড়িতে গেলে দুইটি জিনিস, দুটি কাজ করে। কথা বলেন, কয়টি কাজ করে? দুটি কাজ। এক নম্বর, মেহমানকে ভালোভাবে আপ্যায়ন করে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার, যদি মেহমান ভালো, মেহমানের কোয়ালিটি বুঝে মেহমান যাওয়ার সময় হাদিয়া তোহফা দেওয়া হয় কি হয় না? আল্লাহ নবী বলেন কানা যায়ফিন লিল্লাহ। আমার চান্দাই কোনার ভাইরা রে, জানি দোকান খুলে বসে আছো, আজান হয়েছে মনে হয়, মসজিদে গেলে কাস্টমার আসবে, বিক্রি হবে না, এমন ভুল ধারণা। আল্লাহ নবী বলেন যারা মসজিদে প্রবেশ করলো আল্লাহ রব্বুল আলামিনের তারা মেহমান হয়ে গেল। মেহমানের দুইটি জিনিস, মেজবানের পক্ষ থেকে দুইটি দায়িত্ব পালন করা হয়। এক নম্বর হলো মেহমানদারি আপ্যায়ন। আল্লাহ নবী বলেন কারাহু আল মাগফিরা, কারাহু আল মাগফিরা। ভাইরে, ফজরের নামাজের পর থেকে জোহরের নামাজ পর্যন্ত খেয়াল করেন, ফজরের নামাজ পর থেকে জোহরের নামাজ পর্যন্ত ইচ্ছায় অনিচ্ছায় যতগুলো সগীরা গুনাহ করেছেন, আল্লাহ নবী বলেন যারা মসজিদে আসবে আল্লাহ রব্বুল আলামিন কারাহু আল মাগফিরা, ওই বান্দারা মেহমানদারি গুনাহ গুনাহগুলো মাফ করার মাধ্যমে করে ফেলে।
ওয়া তুহফাতুহু আল কারামা, ওয়া তুহফাতুহু আল কারামা। আর যারা মসজিদে আসে তার হাদিয়া হলো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচাইতে তাকে সম্মানিত করে ফেলে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো ওই মেয়ে, যেই মেয়ে কাউরে গোনে না, সাইড দেয় না, টাইম দেয় না, যেই মেয়ে, যেই মহিলা বেপর্দা মহিলা মাথায় কাপড় দেয় না, কিন্তু যারা মসজিদে আসে নামাজ পড়ে, মসজিদের সাথে সম্পর্ক, তাদেরকে দেখলে রাস্তা ছেড়ে দিয়ে মাথার উপর কাপড় দেয়। কাপড় দেওয়ার অর্থ হলো আল্লাহ তাকে মসজিদে আসার কারণে সম্মানকে বাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুইটি পয়েন্টে কথা বলবো। আমার একটি পয়েন্ট মসজিদ সম্পর্কে মোটামুটি কথা শেষ, কিছু কথা বাকি আছে, যেহেতু আমার কিছু কাজ আছে মসজিদ থেকে, মসজিদ সম্পর্কে ইনশাল্লাহ পরে বলবো। দ্বিতীয় নম্বর বয়ান খুব গুরুত্বপূর্ণ। চান্দাইকোনার ভাইয়েরা, অত্যন্ত আমি অ্যানালাইসিস রিসার্চ করে যে কথাগুলো বেশি দরকার, এই দুই হাজার আট সালের পর থেকে নিয়ে দুই হাজার আট সালের পর থেকে নিয়ে যে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত জনগণের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভালো করে মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ফেরাউনকে সুযোগ দিয়েছিল কি দেয় না? কথা বলেন। নমরুদকে দিয়েছিল, যা পারো করো। শেষ পর্যন্ত নমরুদ, নমরুদ কি হলো? নমরুদকে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর বিধান হলো যে যত বড় জালেম আল্লাহ তাকে দুনিয়ার থেকে, তাকে সবচাইতে নগণ্য জিনিস থেকে মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় করে। কথা বলেন ঠিক কিনা? একটা মশা, তা আবার ন্যাংড়া, তা আবার কানা, আবার অর্ধেক বেলা সুস্থ থাকে, অর্ধেক বেলা অসুস্থ থাকে, তার মাধ্যমে তাকে নমরুদকে দুনিয়ার থেকে বিতাড়িত করছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই ফেরাউন মুসা কালিমুল্লাহকে কি কম জ্বালাইছে? কথা বলেন, কম জ্বালাইছে? কম জ্বালাই নাই। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম তার হাওয়ারিনদের সাহাবাই কেরামকে ধাওয়া করলেন, নীল নদের সামনে আসলো। আল্লাহ রব্বুল আলামিন কে বললেন, আল্লাহ আমি এখন কি করব? জিব্রাইলের মাধ্যমে আল্লাহ বলে দিলেন, মুসা হাতের মধ্যে লাঠি নীল নদের মধ্যে বাড়ি দাও। জোরে বলেন মারহাবা। মুসা আলাইহিস সালামের যুক্তি বুঝে আসে না, কি ব্যাপার, আল্লাহ কি বলেন, হাতের মধ্যে লাঠি কমপক্ষে একজনের মাথায় বানলে কমপক্ষে একজন মারা যাবে। কথা বলেন ঠিক কিনা?
ভালো করে মনে রাখেন, আল্লাহর বিধান, কোরআনের বিধান, নবীর আদর্শ যা বলবে ওটাই মানতে হবে, বুঝে আসুক আর না আসুক, এর মধ্যেই কল্যাণ আছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাস্তা বানায় দিলেন। মুসা আলাইহিস সালাম সাহাবায়ে কেরাম নিয়ে পার হলেন, হাওয়ারিনদের নিয়ে পার হলেন। ফেরাউন মনে করছে বাবার রাস্তা, বাবার রাস্তা, রাস্তার মধ্যে পার হওয়া শুরু হয়েছে। যখন মাঝ পথে চলে গেছে, আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রকে বললেন দুই দিক থেকে সমান হয়ে যা। মুসা আলাইহিস সালাম, এই ভালো করে শোনেন, বর্তমানে আওয়ামী লীগের জালেম স্বৈর শাসকের স্বৈর শাসকের জালেমরা যেরকম ভাবে সে জুলুম করতে করতে এখন স্বীকার করেছে গত সতেরো ষোলো বছর আমরা জুলুম করেছি। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন বলল যে আল্লাহ আমান্তু বিরব, আল্লাহ বললেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা করে না। শেষ পর্যন্ত বলে আল্লাহ আমান্তু বিরব্বি মুসা, মুসা যেই খোদার পর ঈমান এনেছে আমি সেই খোদার পর ঈমান আনলাম। আল্লাহ বললেন ইন্নাকা লামিনাল মুফসিদিন, ইন্নাকা লামিনাল মুফসিদিন। কিসের ঈমান? তুই হলো ফিতনাবাজ, তুই সবচাইতে বড় সন্ত্রাস। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?